অন্যান্য বছরের মতো এই বছরও দু হাজার চব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষে শুরু হলো Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা। রাজ্যের অন্যান্য স্থানের মতো তেলিয়ামুড়াতেও শুক্রবার দিন থেকে শুরু হলো Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তেলিয়ামুড়ায় মোট দুইটি ভেন্যুতে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। শুক্রবার ছিল পরীক্ষার প্রথম দিন এবং এদিন পরীক্ষার্থীদের ইংরেজি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এদিন মোট দুইটি ভেন্যুতে অর্থাৎ বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয় ও মোহরছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে মোট চারশো ছাপ্পান্ন জন পরীক্ষার্থী বসার কথা থাকলেও এর মধ্যে চারশো তিপ্পান্ন জন পরীক্ষার্থী পরীক্ষায় বসেছে। এদের মধ্যে দুইশো ছাব্বিশ জন ছিল ছাত্র এবং দুইশো সাতাশ জন ছিল ছাত্রী, কিন্তু তিনজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেনি। এ বিষয়ে তেলিয়ামুড়া সেন্টার সুপার সঞ্জিত কুমার দাস জানান, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবেই এদিনের পরীক্ষা সম্পন্ন হয়েছে।
তেলিয়ামুড়া সেন্টারে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে পরিস্থিতি ভালো। এবছর দুইটা ভেন্যুতে পরীক্ষা হচ্ছে, একটা হলো বিবেকানন্দ হায়ার সেকেন্ডারি স্কুল আর একটা মোরছড়া হায়ার সেকেন্ডারি স্কুল। এখানে মোট আজকে ইংরেজি বিষয় পরীক্ষায় চারশো ছাপ্পান্ন জন পরীক্ষা দেওয়ার কথা, এর মাঝখানে আমরা চারশো তিপ্পান্ন জনকে আমরা উপস্থিত পেয়েছি। That means তিনজন আমাদের আজকে পরীক্ষাতে তারা উপস্থিত হতে পারেনি। তো দুইটা ভেন্যুর মধ্যে আমরা এই বছর নতুন ভেন্যু আমাদের মোরছড়া হায়ার সেকেন্ডারি স্কুলের ভেন্যু নতুন হওয়াতেও আমাদের মানে কোনো অসুবিধা নেই, ছাত্রছাত্রীরা খুব স্বাচ্ছন্দ্যে পরীক্ষা দিচ্ছে, খুব সুন্দর পরিবেশে পরীক্ষা দিচ্ছে। আমি নিজে দুটা ভেন্যুতে আমি ভিজিট করেছি, দেখলাম ভালো পরীক্ষা সারা এবং ছাত্রছাত্রীরাও পরীক্ষা দিয়ে মানে কোনো রকম অসুবিধা ফিল তারা করেনি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.